আজকে আমার এক বড় ভাই 50 টাকার গোস্ত কেনার জন্য আসছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই, এরশাদ গোস্ত ঘর থেকে। আজকে আমার এক বড় ভাই 50 টাকার গোস্ত কেনার জন্য আসছেন। সবাই অবিশ্বাসিত, সবাই বলে যে এরশাদ ভাই 50 টাকার গোস্ত বিক্রি করে। সবাই এটা মুখে মুখে আমি যখন বলছি মানুষ এটা বিশ্বাস করে নাই। তাই আসুন, আজকে এই 50 টাকাতে গোস্ত বিক্রি করতেছি, তাই আপনাদেরকে প্রমাণ স্বরূপ দিচ্ছি। ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়ের কতটুকু লাগবে?
50 টাকা।
ভাই 50 টাকার গোস্ত নিতে আসছেন। এই যে 50 টাকার গোস্ত ভাইকে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে আসুন। ভাই ওখানে থেকে ভিডিও খালি করেন। এই 50 টাকার গোস্ত বিক্রি করতেছি, তার প্রমাণ দেখুন।
ভাই ভাই রানের মাংস ফ্রেশ।
ওই দেখেন, ফ্রেশ রানের গোস্ত দিচ্ছি বড় ভাইকে।
হ্যাঁ
যান, আপনি ভিতরে যান।
50 টাকার গোস্ত কয় পিস কয় টুকরা হচ্ছে একটু দেখে নেই খালি। 1 2 3 4 5 6, 6 টুকরা গোস্ত পাওয়া গেছে 50 টাকার গোস্ত। এই যে আমি আমার পক্ষ থেকে 2 টুকরা চর্বি দিলাম ভাইকে ফ্রি। ভাই কি গোস্ত পাইছেন আপনি 50 টাকার?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
কি কথা কি ঠিক আছে?
বাপ রে বাপ।
যদি কেউ 50 টাকার গোস্ত চাবে, 70 টাকার গোস্ত চাবে, আমি এর সাথে দিব। কেন? আমি চাই যদি একজন মানুষ একবার রান্না করে খাবে, 50 টাকার নেবে, আমি তাকে 50 টাকার গোস্ত দিব।
হ্যাঁ, না,
আপনি কি খুশি এই গোস্তটা নিয়ে না বেজার?
হ্যাঁ
গোস্তটাও দেখতে হবে, গোস্তটাও দেখতে হবে।
হ্যাঁ,
এই যে 50 টাকার গোস্ত বিক্রি করলাম, এই হচ্ছে 50 টাকার গোস্ত ভাইকে বিক্রি করলাম। এই যে 50 টাকার গোস্ত, এই হচ্ছে 50 টাকার গোস্ত। এই যে 50 টাকা ভাই দিলেন, এই ভাইকে দিলাম। তো ভাইজান আমার ভিউয়ার্সের জন্য কিছু বলেন, আপনি কিছু বলেন যে আসলে 50 টাকার গোস্ত আপনি কিনে আপনি খুশি না বেজার?
ঠিক আছে ভাই, আবার আসবো। হ্যাঁ, আজ আসলে 50 টাকার গোস্ত। হ্যাঁ, আমি খুশি, আমরা খুশি, আপনারা আসবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.